মানুষের সহযোগিতা ছাড়া কিন্তু এত বড় বড় প্রতিষ্ঠান বাংলাদেশে হয় না।
হয় না।
জরুরি।
আমাদের ছাত্র আছে 200 টাকাও বেতন আছে, 300 টাকা বেতন আছে, 500 টাকা।
হ্যাঁ,
বলেন 300 টাকা বেতন এক বেলায় শেষ, এক বসেই শেষ।
200 টাকা 300 টাকা দিয়ে একটা চা দোকানে বসলে তো শেষ, এক বেলায় শেষ, এক বেলায় শেষ। কিন্তু সে আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন বর্তমানে অবস্থান করতেছি কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার এই ধর্মপুর বাহারুল উলুম মাদ্রাসা এবং এতিমখানা। তো মাদ্রাসা নির্মাণ কাজ চলিতেছে, সকলের দোয়া ও সহযোগিতা কামনা করতেছে কর্তৃপক্ষ। এখানে যে মাদ্রাসা এবং কি এতিমখানা যে কাজগুলো হচ্ছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। মাদ্রাসার যে বাচ্চারা তারা কিন্তু এখান দিয়ে চলাচল করে। এই যে এখানে ছোট্ট একটা কালভার্ট আছে, সে কালভার্ট দিয়ে চলাচল করে। এটা হলো মসজিদ, আর এই যে সামনেটা মাদ্রাসা, হুজুর তারা আছে না। এখানে অনেক এতিম অসহায় বাচ্চারা এই মাদ্রাসা পড়ালেখা করে, তো তারা এই মাদ্রাসার ভিতরে থাকে। তো অনেকে আবার দূর থেকে এসে কিন্তু মাদ্রাসা পড়ালেখা করে। অনেক হৃদয়বান ব্যক্তি আছেন এই বিভিন্ন প্রতিষ্ঠানে মাদ্রাসাগুলো এতিমখানাগুলোর কাজে মানে সহযোগিতা করে। এখানে মাদ্রাসা কিছু হুজুর আছে, আমি তাদের সাথে একটু আলোচনা করব। আসসালামু আলাইকুম, আপনার কি মাদ্রাসার হুজুর? আচ্ছা, এই মাদ্রাসার তৃতীয় তলায় কাজ চলতেছে না? সবার সহযোগিতা চাচ্ছেন? হ্যাঁ, সবার সহযোগিতা। এদিকে তো ওনারা কিন্তু এই মাদ্রাসার হুজুর, তো ওনারা এলাকা এবং কি আশেপাশে সবার কাছে একটু সহযোগিতা চাচ্ছে। এই মাদ্রাসার তৃতীয় তলার কাজ রানিং আছে অলরেডি, তো অনেক কাজ কিন্তু এখন নিচে নিচে অনেক কাজ বাকি আছে।
পুরা মাদ্রাসার কাজ বাকি আছে,
মানে শুধু একমাত্র ছাদ ঢালাই হয়েছে আর কিছু কক্ষ করা হয়েছে, ভিতরে কিছু কক্ষ মনে আস্তর করা হয়েছে।
হয়েছে
সামনে হয়তোবা দেখতে পাচ্ছেন যে তেমন একটা আস্তরও করা হয়নি এবং অনেক কাজ বাকি আছে। রাস্তা, বিশেষ করে রাস্তা, তারপরে সামনে মনে একটা কালভার্ট, ছোট্ট একটা জায়গা, এটা দিয়ে এটা বেশি জরুরি।
কালভার্ট জরুরি আছে,
এখানে মনে হয় বেশিরভাগ সংখ্যক ছাত্ররা মনে এতিম না,
আছে এতিম আছে, অসহায় আছে, গরিব আছে, সব মিলেই,
মানে এতিম অসহায় গরিব সবাই এই মাদ্রাসা, এবং কি আউটসাইড থেকে আসেনি মানে বাচ্চারা পড়ার জন্য এখানে।
সব মিলেই আছে। হ্যাঁ, এখানে আছে আপনার পঞ্চগড় থেকে লোক আছে, বরিশালের লোক আছে, ভোলার ছাত্র আছে, নেত্রকোনার ছাত্র আছে, নোয়াখালী ছাত্র আছে, হাতিয়ার এই নদীর ওই পারে
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন জায়গায় ছাত্ররা আছে এখানে মাদ্রাসা, মানে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের ছাত্ররা কিন্তু এখানে পড়ালেখা করে।
এখানে পড়তেছে।
তো আমি অ্যাকচুয়ালি আমি রিকোয়েস্ট করবো সবাইকে, যারা সহৃদয়বান ব্যক্তি আছেন, যারা অনেক উচ্চমানের মানুষ আছেন, আপনাদের কারোর মানুষের সহযোগিতা ছাড়া কিন্তু এত বড় বড় প্রতিষ্ঠান বাংলাদেশে হয় না।
হয় না,
একা দ্বারা কিন্তু এই ধরনের বড় বড় প্রতিষ্ঠানগুলো চালানো সম্ভব না।
হয় না, হয় না।
শত শত ছাত্ররা আছে, তাদের খাবার দাবার অনেক অনেক টাকার পয়সা জরুরি।
আমাদের ছাত্র আছে 200 টাকাও বেতন আছে, 300 টাকা বেতন আছে, 500 টাকা।
হ্যাঁ,
বলেন 300 টাকা বেতন এক বেলায় শেষ, এক বসেই শেষ।
200 টাকা 300 টাকা দিয়ে একটা চা দোকানে বসলে তো শেষ, এক বেলায় শেষ, এক বেলায় শেষ। কিন্তু সে মাদ্রাসার হুজুরের বেতনও তো মনে করেন যে 10-12 হাজার টাকা দিয়ে।
10-12 হাজার এর উপরে না। হুজুরদেরও আছে, চলতেছে আলহামদুলিল্লাহ, আমাদের এটাই আলহামদুলিল্লাহ।
তারপরে চলতেছে আলহামদুলিল্লাহ। হুজুর একটা বিভিন্ন সরকারি চাকরি করলে 20-30 হাজার 40 হাজার টাকা বেতন পায় এবং কি সরকারে দিতেছে, কিন্তু মাদ্রাসা তো আপনাদেরকে আর কেউ দেয় না, হয়তো বা সহৃদয়বান ব্যক্তিরা যে যতটুকু পারে সহযোগিতা করে, সেই সহযোগিতা মাদ্রাসা ছাত্ররা এবং কি মাদ্রাসার শিক্ষক যারা আছে তারা চলতে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
এইটাই মানে সবার সহযোগিতা। এর জন্য সবার সহযোগিতা কামনা করতেছি। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা
এটা ধর্মপুর বাহারুল উলুম মাদ্রাসা, বাহারুল উলুম।
ধর্মপুর বাহারুল উলুম মাদ্রাসা।
হুম,
সেই মাদ্রাসা আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যা পারে, সামনে কিন্তু দান বক্স আছে, অনেকে হয়তো বা অজান্তে দান করে, সামনে দান বক্স আছে, সেই দান বক্সে দিতে পারেন, অথবা এখানে যারা হুজুর আছে তাদের সাথে কথা বলেও এখানে সহযোগিতা করতে পারেন।
দানগড়।
এটাই রিকোয়েস্ট থাকবে। আর আমি আপনাদেরকে তারপরও এই জায়গাগুলো কি মাদ্রাসার আন্ডারে আছে নাকি বাইরে?
না না, শুধু মসজিদের যে সামনের জায়গাটা বালু ভরাট, ওইটা শুধু মাদ্রাসার জন্য আছে, আর এই রাস্তাটা না না, এগুলো এখন
এটা না, শুধু এই জায়গাটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা, আর এই রাস্তাটা দিছে, আর এইগুলো কিন্তু দিছে না, এগুলো এখনো পাইছে না, মানে কেনার জন্য আগ্রহ আছে নাকি?
হ্যাঁ আছে অবশ্যই কেনা আগ্রহ আছে।
আছে, কিন্তু ওনারা বিক্রি করবে কিনা এরকম কোনো কথাবার্তা
বিক্রি মালিকরা এখনো রাজি হয় নাই, বাকি
রাজি হয় নাই। বাকি যদি আল্লাহ যদি তাদের মনের ভিতরে যদি ইয়ে দিয়ে দেয় যে না আমি আল্লাহর হস্তে দরকার হলে কিছুটা টাকার বিনিময় হলে আমি জায়গাটা দিয়ে দিই, সেই ইয়েটা যদি করে তাহলে হয়তো বা মাদ্রাসার আন্ডারে চলে আসবে, তাই না?
আল্লাহ যদি দিল তৈরি করে দেয়, দিল নরম করে দিলে পাইব। দিয়ে দিই।
মাদ্রাসা পাবে আর। এনিওয়ে, আর মাদ্রাসা পরিবেশটা মাশাআল্লাহ মানে অনেক সুন্দর, অনেক, যেটা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না।
দর্শক, আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা হৃদয়বান ব্যক্তি আছেন সবাই মাদ্রাসাটিতে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আর এটা কিন্তু কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা রতনপুর থেকে একটু সামনে কিন্তু এই মাদ্রাসাটা অবস্থিত, একেবারে হাইওয়ে রাস্তার পাশে। তো সবার নজরে এই রাস্তা যারা চলাচল করে সবার নজরে কিন্তু এই মাদ্রাসাটি পড়ে। তো সবার প্রতি রিকোয়েস্ট হলো, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।